নমস্কার বন্ধুরা, স্পেশাল ব্লগ সাথী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ১ জানুয়ারি থেকে শুরু হতে চলেছে ১০০ দিনের কাজ। এবার ১০০ দিনের মাটি কাটার কাজের কেন্দ্রের নতুন নিয়ম রাজ্য সরকারের। এবার সম্পূর্ণ নতুন নিয়ম, ১০০ দিনের কাজ হবে। দীর্ঘদিন ধরে রাজ্য কেন্দ্র সরকারের মতবিবাদ চলছে, তার জন্য এবার নতুন নিয়ম। কী কী নিয়ম দেখে নিন আর কিভাবে কাজ করবেন। জানুয়ারি থেকে ১০০ দিনের কাজের অ্যাপে হাজিরা বাধ্যতামূলক, বড় সিদ্ধান্ত কেন্দ্রের। হাজিরা নিয়ে একাধিক অভিযোগ ছিল, এবার কড়া পদক্ষেপ করল কেন্দ্র। ১০০ দিনের কাজে হাজিরা দেওয়ার ক্ষেত্রে বড় পরিবর্তন আসতে চলেছে নতুন বছরের ১ জানুয়ারি থেকে। এবার থেকে মোবাইল অ্যাপের মাধ্যমে কর্মীদের ডিজিটাল হাজিরা দিতে হবে। এর জন্য নির্দিষ্ট মোবাইল অ্যাপ থাকবে, এর মাধ্যমে দেওয়া হবে হাজিরা। গত ২৩শে ডিসেম্বর এই মর্মে জারি করা হয়েছিল নির্দেশিকা। ইতিমধ্যেই তা সমস্ত রাজ্যগুলিকে পাঠানো হয়েছে। কোন সিদ্ধান্ত নেওয়া হয়েছে? ১০০ দিনের কাজে হাজিরা নিয়ে একাধিক অভিযোগ ওঠে। এই পুরো পদ্ধতি যাতে ডিজিটাল করা হয় সেই জন্য আগে থেকে পদক্ষেপ করা হয়েছিল। চলতি বছর সে মাসে এই প্রসঙ্গে পরীক্ষামূলক ডিজিটাল হাজিরা চালু হয়েছিল। এবার ১০০ দিনের কর্মীদের অ্যাপের মাধ্যমে দিতে হবে হাজিরা। দুর্নীতি ঠেকাতে অ্যাপে হাজিরা। অতীতে ১০০ দিনের কাজের হাজিরা নিয়ে বিস্তর অভিযোগ উঠেছে। এই প্রেক্ষিতে হাজিরা কীভাবে ডিজিটাল করে দেওয়া একটি উল্লেখযোগ্য পদক্ষেপ বলে মনে করেছে কেন্দ্রীয় সরকার মহল। যেমন ধরুন, আপনি সকালবেলায় কাজে যাবেন job card নিয়ে, তো সেখানে মোবাইল অ্যাপের মাধ্যমে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে। এতে আপনারও লাভ হবে, সরকারেরও লাভ হবে, আর এতে দুর্নীতিও।